নানা নানি, দাদা দাদি, আর অপ্রকাশ্য নিয়ামত। এইটা কি বলেন, এটা কি? হাত উঠলো কি দিয়া? ঘুষি মারলাম কি দিয়া? শক্তি দিয়া। হাত দেখলাম, আমি এখনো শক্তি দেখি নাই, আপনারা দেখছেন নি শক্তি? হাত দেখা যায়, এটা হলো প্রকাশ্য। আর শক্তি দিয়া উঠাইলাম, এটা হইল অবাতেনা নিয়ামত। শক্তি আছে কিন্তু দেখা যায় না, বিশ্বাস করা লাগবে, ঠিক নি রে? এখন আমার প্রশ্ন হলো, পিছনে আবার চলে যাই। আল্লাহর নবী দাউদ খলিফাতুল্লাহ তিনি বললেন, ওরে দুনিয়ার মানুষ, ওরে দুনিয়ার মানুষ, আমি যখন ওয়াশরুমে গেলাম, ওয়াশরুমে যাওয়ার পরে হঠাৎ করে আমি দেখি বাথরুমের মধ্যে পোকা দেখা যায়। পায়খানা পোকা হয় না? বেশি ময়লা হয়ে গেলে পোকা হয়ে যায়। আমি মনে মনে আল্লাহকে স্পষ্ট মুখে বলি নাই, শুধু মনে মনে চিন্তা করলাম, আল্লাহ যে কোরআনে বলল, আলাম তারাও আন্নাল্লাহা সাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া আসবাগা আলাইকুম নিআমাহু যাহিরাতান ওয়া বাতিনা। আল্লাহ যে কোরআনুল কারিমে বললেন, পৃথিবীর এবং আসমানের সব জাতিদেরকে আমাদের জন্য কাজে লাগিয়ে দিয়েছেন আল্লাহ। এই পায়খানার পোকাটা আমাদের কি উপকার হবে? আমার আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানি। হয়তো দাউদ নবী অথবা তার কোন উম্মতের বিস্ফোরা হলো। বিস্ফোরা হওয়ার পরে এখন হোমনার ডাক্তার, তিতাসের ডাক্তার, গৌরীপুরের ডাক্তার, বাংলাদেশের জেলার জেলার ডাক্তার গুনি সব গুনি ভেজে ভেজে মানে দেখায়া দেখায়া হয়রান পেরেশান, কেউ ওষুধ দিতে পারে না। শেষ পর্যন্ত রঘুনাথপুরের পিসাবের বাড়ির এক কবিরাজের কথা শোনা গেল। কবিরাজের কাছে যাওয়ার পরে কবিরাজ চিকিৎসা দিয়ে দিল। চিকিৎসাটা হলো যে পায়খানার যে কীট পোকা আছে, ওই পোকাটারে 10, 15, 20টা আইনা, এরপরে আগুনে পোড়াও, আগুনে পুইরা ছালি গুলি ফোড়ার মধ্যে লাগায়া দাও। এইটা ছাড়া বিশ্বের কোনো ঔষধ এই ফোড়া ভালো করবে না। দাউদ নবী সেজদায় পড়ে গেলেন, আল্লাহ, আল্লাহ, তোমার কাছে আমি দাউদ ক্ষমা চাই, আমারে ক্ষমা করে দিও। আমি আজকে বুঝতে পারলাম, আগেও তো বুঝছি, কিন্তু সন্দেহ করার পরে তুমি আমারে যেই রোগের চিকিৎসা এই জিনিস দিয়া দিলা, আমার বুঝে হয়ে গেছে আসলে আমাদের জন্য সব কিছু কাজে লাগাইছো। আব্বারে।